দেখো, মাছটা আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দেখো। তো আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পুষ্টি তেল, পুষ্টি সয়াবিন তেল তো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাচ্ছে। তো আজকে আমি মাছটা কীভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা দেখতেই থাকো। তো দেখো, মাছটা আমি এদিকে লবণ হলুদ মেখে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে দিলাম। এখানে আদা, পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এখন হলুদ, হলুদ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মরিচ, একটু করে পানি দিয়ে দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে দিলাম এখানে। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছের মশলা 1 চামচ, মাছ কম 1.5 চামচ মশলা করে দিয়ে দিলাম। তো দেখো, মাছটা আমি মশলাটা কষাই নিচ্ছি।
তোমরা সাথে থাকো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আরেকটু করে জল দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো, কারণ মরিচ মশলার গন্ধ থাকলে মাছটা খেতে ভালো লাগবে না। 10, 15 মিনিট, 20 মিনিট মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, এটা মনে রাখতে হবে। কারণ আদা রসুন বাটা তা না হলে গন্ধ যাবে না। সবাই রাঁধতে জানে, তো আমি কিভাবে রান্না করতেছি সেটা দেখাচ্ছি আর কি। এই জলটা শুকে যাবে, তো আমার সাথেই থাকো। এই জলটা কিন্তু থাকবে না। এই জলটা শুকানোর পর আমি আরেকটু জল দেবো, তো তোমরা আমার সাথেই থাকো আর রান্নাটা দেখতেই থাকো। তো দেখো, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি এখানে। একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখো। মাছ লবণ হলুদ মেখে রেখেছিলাম।
সবগুলো মাছ দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিচ্ছি, সাথে থাকো, আমি তোমাদের সাথে শেয়ার করতেছি কীভাবে রান্না করতেছি। তো বন্ধুরা, দেখি মাছের কি অবস্থা। হ্যাঁ, মাছটা হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমি মাছটা কি করব, একটা একটা করে উল্টাই দিব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ করে করে উল্টিয়ে দিচ্ছি। তোমরা সাথে থাকো, সম্পূর্ণ রান্নাটা তোমাদের সাথে দেখাচ্ছি। সবগুলো মাছ একটা একটা করে উল্টিয়ে দিলাম। তো মাছটা ঢেকে দিচ্ছি, সাথে থাকো। তো বন্ধুরা, দেখি তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমার তরকারিটা, মাছটা হয়ে গেছে। তো আজকে আমি এটা কি রান্না করলাম, নারকেল মাছের ঝাল। দেখেছো? এটা কিন্তু ভাজি নেই, মাছটা কাঁচা রান্না করেছিলাম, কাঁচা। দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা, এখানে আমি উপকরণ দিয়েছি, এই মাছে উপকরণ দিয়েছিলাম আদা, পেঁয়াজ, রসুন বাটা, আদা, পেঁয়াজ, রসুন বাটা আর মাছের মশলা, হলুদ, মরিচ গুঁড়ি। তো আগে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম কাঁচা মাছটা। আর চুলাতে তেল বসাইছি, বসানোর পরে এই যে মশলাগুলো দিয়ে দিলাম বাটা মশলা। এর মধ্যে এক এক করে মরিচ, মশলা, হলুদ দিয়ে দিলাম। অনেকক্ষণ কষাইছি, কষানোর পরে আস্তে আস্তে মাছগুলো বসা দিয়েছি। বসা দেওয়ার পরে একটু করে ঝোল দিয়ে দিলাম। এখন দেখো বন্ধুরা, আমার মাছটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তো দেখো রান্নাটা কেমন হয়েছে, আর একটু টানবে। তো ঝোলটা যদি এইভাবে খেতে চাও, এইভাবে নামাতে পারবে। আর যারা এর থেকে যদি আর একটু শুকনা খেতে চাও, তারা আর একটু শুকনা করে, আর একটু মানে টান টান করে নামাবে। তো আমি কিন্তু এইভাবে ঝোলটা এইভাবে রাখবো। তো দেখো বন্ধুরা, সবাই রান্না করতে পারো। তারপর আমি নারিকেলের মাছটা কীভাবে রান্না করলাম, অনেকে সুরমা মাছ বলে, আসলে এটা কিন্তু সুরমা মাছ না, সুরমা মাছটা আরও বড় হয়। তো এটা নারিকেল মাছ। তো নারিকেল মাছটা কিন্তু কাঁচা রান্না করলে আমার ছেলে পছন্দ করে, সেজন্য আমি কাঁচা মাছ এভাবে রান্না করলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা, আমার রান্নাটা যদি ভালো লাগে, তাহলে তোমরা সবাই লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবে, শেয়ার করে দিয়ে বোনটির পাশে থাকবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার লাইভে আসবে, লাইভে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই বোনটার পাশে থাকবে, আমরা একে অপরের পাশে থাকতে হবে, তা না হলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দিদিভাইয়ের জন্য একটু আশীর্বাদ করবে, আমি যেমন তোমাদের সামনে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, ভালো থাকবে, বাই।